আসসালামু আলাইকুম। প্রেম, ভালোবাসা, বশীকরণ, স্বামী স্ত্রী মিল মহব্বত অথবা প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্কগত সমস্যা, যত কাউকে ভালো লাগছে তাকে বশীকরণ করতে আগ্রহী, আপনি যে কোনো ধরনের প্রেম সমস্যায় ভুগতেছেন বা স্বামী স্ত্রী মিল মহব্বত সম্পর্কগত সমস্যায় ভুগতেছেন, অথবা কেউ আছে ধরেন যে অবৈধ সম্পর্ক লিপ্ত হয়েছে, এই বাড়ির পুরুষ ওই বাড়ির মহিলা, দুই পরিবারের দুইজনে পরকীয়া প্রেম করতেছে, দুই সংসার ভাঙ্গা যাওয়ার অবস্থা। এখন দেখা গেল যে ওই সম্পর্কগুলা আপনি নষ্ট করার জন্য তদবির করাবেন, বা জিনে আক্রান্ত রোগী আছে, ওই রোগী সুস্থ করতে হলে জিনে ধরা রোগীর উপরে যে জিনরা ডিস্টার্ব করে ওই জিনদেরকে আপনি বোতলে বন্দি করতে হবে যদি রোগী সুস্থ করতে চান। আর আপনি তাবিজ কবজ দিবেন, জাদুমন্ত্র যত কিছু দিক, ঝাড়ফুঁক দিক, ওই জিন বন্দি না করলে এই রোগী কোনোদিন ভালো হবে না, এটা মাথায় রাখবেন। তো এই জিনগুলা কার মাধ্যমে বন্দি করবেন, কাকে দিয়ে কাজ করাইলে আপনার এই সমস্ত সমস্যাগুলা খুব দ্রুত সমাধান পাবেন, একটা পরামর্শ আছে না? তো আপনি ধরেন যে এরকম জাদু করা আছে, জাদুতে আক্রান্ত রোগী আছে, এই রোগী সুস্থ করার জন্য আপনি তদবির করতে চাচ্ছেন, বহুদিন বহুদিনের পুরাতন রোগী চিকিৎসা নিতে চাচ্ছেন, আপনি কাকে দিয়া চিকিৎসা নিলে আপনার সমস্যা সমাধান হবে। এখন ধরেন আপনি কাকে দিয়ে কাজ করাবেন সেটা এটা নিয়ে ভাবতেছেন আপনি। আমি বলি আপনি অবশ্যই আমার পরামর্শ হইল, যেহেতু আমি এ লাইনে কাজ করি সতেরো বছর যাবৎ, আমি সরাসরি জিন সাধনা করছি, হাজার হাজার লক্ষ লক্ষ দলে দলে জিন আছে আমার দলে। আমি জিনদের মাধ্যমে দেশে বিদেশে বিভিন্ন রাষ্ট্রে আলহামদুলিল্লাহ যারা জিনে আক্রান্ত রোগী আছে, বাঙালি প্রবাসী ভাই বোন যারা আছেন দেশের ভিতরে অথবা দেশের বাইরে যারা যারা এরকম কম কোনো সমস্যার মধ্যে আছে, এরকম কোন সমস্যার মধ্যে যারা যারা আছে তাদের জন্য বলি, আপনারা আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে ভয়েস করে সমস্যার কথাগুলো বলবেন, ইনশাল্লাহ এখান থেকে আমার জিন হুজুরদের শক্তিশালী বাহিনীদের পাঠায় দিব। আপনি কানাডা আছেন, লন্ডন আছেন, বাংলাদেশের সিলেটে আছেন, রংপুর আছেন, যে কোনো রাষ্ট্রে আপনি শহরে গ্রামে আছেন, এখান থেকে আমার জিন হুজুরদের শক্তিশালী বাহিনী যাবে, যাইয়া আপনার কাজটা করে দিয়ে আসবে। ধরেন আপনার এখানে অনেকগুলো জিন আপনার রুগীকে ডিস্টার্ব করতেছে, ওই জিনদেরকে বোতলের ভিতরে বন্দি করলো, বন্দি কইরা বোতল বোতলটা মাটির তলে কবর দিয়ে চলে আসলো। আপনার রুগীর নামে তাবিজ কবজ গাড়া আছে, কুফুরি করা আছে, ওইগুলা উঠাইলো, উঠাইয়া নষ্ট করে দিল, আপনার রুগী সুস্থ হয়ে গেল। তা এরকম ধরনের যত সমস্যাগ্রস্ত রুগী থাকুক না কেন, আপনি আমাকে দিয়ে করাতে হবে এমন কথা বলি না, আপনি যাকে দিয়ে করাবেন যাকে পছন্দ হয় তাকে দিয়ে করান, সমস্যা না, কিন্তু যেন ওই লোকটা সরাসরি জিন সাধক হয়। জিন সাধক যারা আছে তাদের মাধ্যমে আপনি কাজ করাবেন, আপনার সমস্যা খুব দ্রুত সমাধান পাবেন। এটা মাথায় রাখবেন। মাথায় রাখা আপনি অবশ্যই কাজ করান এমন ব্যক্তি ব্যক্তিদের মাধ্যমে। এখন কি অবস্থা, তাবিজ কবজ দিয়ে চিকিৎসা করে, ঝাড়ফুঁক দিয়ে চিকিৎসা করে, বা এই কোনো সমস্যা, বাড়ি বন্ধ বন্ধ করলো, ঘর বন্ধ করলো, কয়দিন পরে আবার আগের মতো সমস্যা বাইসা ওঠে। এই জন্য এরকম চাকে তাকে দিয়ে কাজ করায় লাভ নাই। আমার কথা হইলো, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলি, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। এই দুই নাম্বারে ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা, এই দুই নাম্বারে আমার পার্সোনাল নাম্বার, আপনারা কল দিলে কথা বলতে পারবেন। অনেকে আছে যে বছরকে বছর যাবত আপনি ঘুরতেছেন অনেক জায়গায়, অনেক দৌড়াইছেন, আপনার সমস্যা সমাধান হয় নাই, আপনি বাধ্য করা কাজ করাবেন, বিচ্ছেদ করা কাজ করাবেন, শত্রুর মোকাবেলা করবেন, অথবা আপনি জিনের রুগী আছে, জাদুতে আক্রান্ত রুগী আছে, সুস্থ করার জন্য কাজ করাবেন, যে কোনো কাজ করাতে আগ্রহী, আপনার কাজ হচ্ছে না। আমার পরামর্শ হলো, দেখেন যদি ছোটখাটো সমস্যা হয় ফার্মেসিতে যারা চিকিৎসা করে অথবা পল্লী চিকিৎসক যারা আছে গ্রামের, এদের মাধ্যমে সমাধান পাওয়া যায়। বড় মাপের সমস্যা হইলে কিন্তু এদের মাধ্যমে সমাধান হয় না, অপারেশন করতে হবে, সিজার করতে হবে। আচ্ছা, এটা কি পল্লী চিকিৎসক পারবে? ফার্মেসি ডাক্তার কি পারবো? পারবে না। এটা কি করতে হবে? অবশ্যই এমবিবিএস হাসপাতালে বড় ডাক্তার যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, এমন ব্যক্তিদের মাধ্যমে আপনার ট্রিটমেন্ট করাতে হবে। এরকম ভাবে যারা যারা তদবির জগতে কোনো কাজ করাতে আগ্রহী, আমার পরামর্শ হইল এইগুলো মহা সমস্যা, আর এইগুলো যার তার মাধ্যমে সমাধান পাবেন না। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।